নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন mohunbagan দলের জন্য পজিটিভ নিউজ কি Goa ম্যাচে, এবং ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন হাফ টাইমে কি বলেছিল ইস্টবেঙ্গল দলকে যে ইস্টবেঙ্গল এত ভালো খেলেছে, ইস্টবেঙ্গল কি টপ সিক্সে পৌঁছতে পারবে, পরিসংখ্যান সমীকরণ কি বলছে, মহেশের ইনজুরি আপডেট দেবো এবং mohunbagan match নিয়ে কি নিজের বক্তব্য জানালেন FC Goa head coach Manolo Marquez. অর্থাৎ বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমাকে এরকম করে সাপোর্ট করেছেন, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপডেটস আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি ইস্টবেঙ্গল দলের কোচ অস্কার ব্রুজোন হাফ টাইমে ইস্টবেঙ্গল প্লেয়ারদেরকে কী বলেছিল। আমরা সবাই জানি প্রথম হাফে ইস্টবেঙ্গল 2-0 গোলে হারছিল এবং প্রথম হাফে ইস্টবেঙ্গল যেরকম পারফরমেন্স করছিল দেখে মনে হচ্ছিল যে ইস্টবেঙ্গলটা ক্লুলেস, ইস্টবেঙ্গল দলের মধ্যে সত্যিই সেই দমটা নেই। কিন্তু সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল যেভাবে কামব্যাক করেছে তার প্রশংসা যত করবো তত কম, আউটস্ট্যান্ডিং কামব্যাক করেছে। এবং ইস্টবেঙ্গল দলের এই কামব্যাকের পিছনে যার সবথেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যার সবথেকে বড় হাত আছে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের নতুন head coach Oscar Bruzon. Oscar Bruzon half টাইমে কী বলেছিল ইস্টবেঙ্গল দলকে ম্যাচের পর সেইটাই তাকে জিজ্ঞেস করে তিনি বলেছিলেন, আমি আমার দলকে বলেছিলাম যে এরকম করে কেউ হোম ম্যাচ খেলে না, যেখানে আমাদের হোম সাপোর্টাররা আমাদের নামে চেল্লানো বন্ধ করে দিয়েছে, তাহলে আমরা কি হোম সাপোর্টের সামনে ফুটবল খেলবো? আমাদের সমর্থকের লজ্জার হাত থেকে বাঁচাতে হবে, আমাদের দেখাতে হবে যারা আমাদের সাপোর্ট করতে এসেছে তাদের আমরা হাসি উপহার দিতে পারি। আমি আমার খেলোয়াড়দেরকে টেকনিক্যাল সম্পর্কে, ট্যাকটিক্যাল সম্পর্কে, কারা বিদেশি নেই সেই সম্পর্কে কিচ্ছু বলিনি, শুধু ওদের মনে কনফিডেন্স জাগিয়েছিলাম। এবং আমি জানতাম সমস্যাটা ট্যাকটিক্যাল, টেকনিক, স্কিল বা বিদেশি প্লেয়ারে নয়, সমস্যাটা হচ্ছে নিজের মেন্টালিটিতে, নিজের কারেজে। এবং সেটাই সেকেন্ড হাফে খেলোয়াড়রা প্রমাণ করে দেখিয়েছে যে সমস্যাটা হচ্ছে যা আছে সব মেন্টালি এবং নিজের সাহসের ব্যাপার। তো এটাই হাফ টাইমে বলেছিল দলকে অস্কার ব্রুজোন। এবং মহেশের ইঞ্জুরিটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ মহেশ যেইভাবে ম্যাচের পর হুইল চেয়ারে করে যাচ্ছিল দেখে মনে হচ্ছিল যে ভাই আরও একটা ব্যাড নিউজ ইস্টবেঙ্গল দলের জন্য হতে পারে। তবে অস্কার ব্রুজোন তিনি জানিয়েছেন যে তিনি আশা করছেন যে মহেশ তার ইঞ্জুরিটা সিরিয়াস নয়, তিনি অবশ্যই এর পরের প্র্যাকটিসে প্র্যাকটিস করবে এবং ইস্টবেঙ্গল দলের জন্য পরের ম্যাচে অ্যাভেলেবেল হবে। মহেশ তার মাথায় লেগেছিল, তিনি কিছুক্ষণের জন্য ব্ল্যাঙ্ক হয়ে গেছিলেন, তাই আমি আর রিস্ক নিইনি, মহেশকে সাবস্টিটিউট করে দিয়েছিলাম। তো বলে রাখি, মহেশ তার স্ক্যান হবে, স্ক্যানের পরেই জানা যাবে যে মহেশ তার গুরুতর ইঞ্জুরি না মাইনর ইঞ্জুরি। তবে আমি আশা করব মহেশ তিনি দ্রুত সুস্থ হবেন, ইস্টবেঙ্গল দলে দ্রুত ফিরবেন, ইস্টবেঙ্গল দলের জয়ে এরকমই কন্ট্রিবিউশন করবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি Goa ম্যাচে সবথেকে বড় পজিটিভ নিউজ mohunbagan দলের জন্য কি, সেটা হচ্ছে আমি বলেছিলাম Greg স্টেওয়ার্ট খেলুক বা না খেলুক, Greg স্টেওয়ার্ট বেঞ্চে বসে আছে, এইটাই অপোনেন্ট দলের কোচকে ভাবনা চিন্তা ফেলার জন্য যথেষ্ট যে ভাই Greg বেঞ্চে বসে আছে, Greg স্টেওয়ার্ট উঠে আসলে যখন তখন ম্যাচ বদলে যেতে পারে। আমি মনে করি Greg স্টেওয়ার্ট তিনি হয়তো ম্যাচ ফিট নন পুরোপুরি, তবে Greg স্টেওয়ার্টকে আমরা সাব বেঞ্চে দেখতে পারি। না খেললেও Greg স্টেওয়ার্ট যে সাব বেঞ্চে বসে আছে এটাই অপোনেন্ট দলকে ভয় দেখানোর জন্য যথেষ্ট। তাই আমি বলবো অবশ্যই Goa ম্যাচটা ডিফিকাল্ট, টেকনিক্যালি অনেক বেটার খেলতে হবে এবং গেমটা কিন্তু মেন্টালির পাশাপাশি ট্যাকটিক্যালও। তাই জন্যই ট্যাকটিক্যালি আমি মনে করি Greg স্টেওয়ার্টকে নিয়ে গেছে Mohun Bagan, Jose Molina. Greg Stewart আমার মনে হয় খেলার সম্ভাবনা খুবই কম, তবে বেঞ্চে বসে যে Greg স্টেওয়ার্ট আছে, অপোনেন্ট দলের কোচকে ভাবনা চিন্তা ফেলার জন্যই কিন্তু এই পদক্ষেপটা নিলে নিতে পারে হোজে মলিনা। তাই আমি বলবো Greg Goa-য় গেছে, এটা বিশাল বড় পজিটিভ মোহনবাগান সমর্থকদের জন্য। এবং আমি প্রে করবো যাতে Greg Goa ম্যাচে অ্যাটলিস্ট 15-20 মিনিট খেলে, তাহলে মনটা অন্তত শান্তি হবে যে না, Greg স্টেওয়ার্টকে আবার মাঠে দেখতে পাচ্ছি। তো তবে Greg স্টেওয়ার্ট তার ইঞ্জুরিটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নয়, 7 থেকে 10 দিনের মধ্যে Greg স্টেওয়ার্টের সুস্থ হয়ে যাওয়ার কথা আছে। তো I hope 7 থেকে 10 দিন পেরিয়ে গেছে এবং Greg স্টেওয়ার্টকে হয়তো এই ম্যাচে না দেখতে পেলে এর পরের ম্যাচে আমরা অবশ্যই দেখতে পাবো। তো বন্ধুরা, এইবারে বলি Goa-র কোচ Monolo Marquez তিনি কি বলছেন মোহনবাগান ম্যাচ নিয়ে। Goa-র কোচ Monolo তিনি বলছেন যে মোহনবাগান দল অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে কঠিন ম্যাচ লিগে। তিনি বলছেন যে আমরা খুবই সৌভাগ্যবান যে মোহনবাগান দলের সঙ্গে সঠিক সময় আমাদের ম্যাচটা পড়েছে। সিজনের শুরুর দিকে আপনি কখনো মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে খেলতে চাইবেন না, কারণ তখন আপনার দল সেট নয়। কিন্তু মোহনবাগান দলে এত ভালো কোয়ালিটি প্লেয়ার আছে যে তারা সেট না হওয়া সত্ত্বেও ম্যাচ জিতে আসতে পারে। মোহনবাগান আর আমাদের দলের মধ্যে ডিফারেন্স হচ্ছে, মোহনবাগানে যেহেতু অনেক স্কিলফুল প্লেয়ার আছে, ট্যালেন্টেড প্লেয়ার আছে, তাই ওরা শুরুর ম্যাচগুলোই জিতে যায়, ওখানেই ওরা বড় অ্যাডভান্টেজ নেয়। যেখানে আমরা আমাদের পয়েন্টটাকে 7-8, সেখানে মোহনবাগান 17-18 পয়েন্টে পৌঁছে যায়। তাই আমরা যখন সেট থাকি না তখনই মোহনবাগান সেট থাকে। তো আমরা যে এই টাইমে মোহনবাগানের সাথে আমাদের ম্যাচ পড়েছে, যেটা আমাদের জন্য সবথেকে বড় পজিটিভ নিউজ। এবং আমি খুবই খুশি যে মোহনবাগানের সঙ্গে সঠিক টাইমে খেলতে পেরেছি এবং মোহনবাগান ম্যাচটা মোটেও সহজ হবে না। এবং বেশি করে Goa সমর্থকদেরকে অ্যাটেন্ড করতে বলছে ম্যাচটা Monolo। তিনি বলছেন যে Goa সমর্থকরা বেশি সাপোর্ট করলে কিন্তু এই ম্যাচটা জেতাটা অনেকটা ইজি হবে। তো দেখা যাক মোহনবাগান Goa-র বিরুদ্ধে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, ইস্টবেঙ্গল দল কি টপ 6-এ পৌঁছাতে পারবে? ইস্টবেঙ্গল পাঞ্জাব এফসির বিরুদ্ধে 4-2 জেতার পরেই অনেকে আনন্দের সঙ্গে বলছেন যে ইস্টবেঙ্গল টপ 6-এ যাবে, কেউ কেউ মজা করে বলছেন, হাসি ঠাট্টা করে বলছেন ইস্টবেঙ্গল টপ 6-এ যেতে পারবে। তো অ্যাকচুয়ালি আমি বলবো ইস্টবেঙ্গল টপ 6-এ পৌঁছাতে পারবে কিনা তার সমীকরণ কি বলছে। এই মুহূর্তে ইস্টবেঙ্গল পয়েন্টস টেবিলে 11 নম্বরে আছে। এই বছর লিগের ম্যাচ হবে 24টা, অর্থাৎ ইস্টবেঙ্গলের হাতে আছে এখনও 13টা ম্যাচ। লাস্ট সিজন যদি আমরা টপ 6-এ ধরি, লাস্ট সিজন টেবিলে 6 নম্বর দলটা যে কোয়ালিফাই করেছিল সেটা চেন্নাইন এফসি 27 পয়েন্ট নিয়ে। তার আগের সিজন নম্বর 6 দল কোয়ালিফাই করেছিল আইএসএলে টপ 6-এ, সেটা হচ্ছে উড়িষ্যা এফসি 30 পয়েন্ট নিয়ে। তাই যেহেতু এই সিজন আরও দুটো ম্যাচ এক্সট্রা হচ্ছে, তাই আমি ধরছি এই সিজনেও টপ 6-এ পৌঁছাতে গেলে মিনিমাম 30 পয়েন্ট লাগবে, ম্যাক্সিমাম 33 পয়েন্ট লাগবে। তো আমি 30 পয়েন্টই ধরে চলছি যে ইস্টবেঙ্গল যদি কোয়ালিফাই করতে চায় ইস্টবেঙ্গলের 30 পয়েন্ট লাগবে। ইস্টবেঙ্গলের আছে বর্তমানে পয়েন্ট কত? 11 ম্যাচে 10। ইস্টবেঙ্গলের 13 ম্যাচে ইস্টবেঙ্গলকে আরও 20+ পয়েন্ট করতে হবে, 21 পয়েন্টই ধরছি। অর্থাৎ লাস্ট 13টা ম্যাচে ইস্টবেঙ্গলকে সেরকম হলে 7টা ম্যাচ জিততে হবে অথবা 6টা জিততে হবে, 3টে ড্র করতে হবে। আশা করছি ইস্টবেঙ্গল যদি লাস্ট 13টা ম্যাচে 7টাতে জিতে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দল কোয়ালিফাই করতে পারে আইএসএল টপ 6-এ 6 নম্বর দল হিসেবে এবং আইএসএলের 5 নম্বর যে তাদের সমীকরণে 5 নম্বর সিজনে গিয়ে ইস্টবেঙ্গল টপ 6-এ পৌঁছাতে পারে। এখনও কিন্তু সেটা খাতায় কলমে আছে, এখনও অফিসিয়াল নয় যে ইস্টবেঙ্গল টপ 6-এ পৌঁছাবেই। ইস্টবেঙ্গল দলকে টপ 6-এ পৌঁছাতে গেলে সবথেকে বড় কাজ সেটা হচ্ছে পয়েন্টস টেবিলের নিচের দিকের টিম, যেমন মোহামেডান, হায়দ্রাবাদ, কেরালা, চেন্নাই, নর্থ ইস্ট, এই 5টা দলের বিরুদ্ধে ম্যাক্সিমাম 15 পয়েন্ট নিতেই হবে। এই 5টা দলকে যদি ইস্টবেঙ্গল হারাতে পারে, ম্যাক্সিমাম 15 পয়েন্ট নিতে পারে, তাহলে ইস্টবেঙ্গলের লাগবে আর কত? 6 পয়েন্ট। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু কোয়ালিফাই করাটা অনেকটা ইজি হয়ে যাবে। তাই আমি বলবো ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু এখনও সমস্তটা শেষ হয়ে যায়নি। ইস্টবেঙ্গলের হাতে এখনও নিজের প্লে অফসে কোয়ালিফাই করার সম্ভাবনাটা আছে। আমি বলবো ইস্টবেঙ্গল দলের কিন্তু ডিফেন্ডারকে আরও বেটার পারফরমেন্স করতে হবে, কারণ প্রত্যেক ম্যাচে আর কোনো অপোনেন্ট দলের মেন সেন্টার ব্যাক ইঞ্জুরি হয়ে যাবে না, কোনো দলের ডিফেন্ডার কোনো ম্যাচে দুটো ওন গোল করবে না। তাই ইস্টবেঙ্গল দলকে কিন্তু এই যে মোমেন্টামটা ইস্টবেঙ্গল পেয়েছে, এই মোমেন্টামটাকে ইস্টবেঙ্গল দলকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে, এই মোমেন্টামটাকে ইস্টবেঙ্গল দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যদি ইস্টবেঙ্গল নিচের দিকে টিমগুলোর বিরুদ্ধে পয়েন্ট পেতে শুরু করে তাহলে টপ 6-এ ইস্টবেঙ্গল দল পৌঁছালেও পৌঁছাতে পারে। তবে এর অঙ্কটা এখনও কঠিন, কারণ অলরেডি এই লিস্টে কিন্তু Chennai, North East, Jamshedpur, Mumbai City FC, তারপরে আপনার পাঞ্জাব, এই 5টা টিম কিন্তু ইস্টবেঙ্গলের থেকে অনেক ভালো পজিশনে আছে। তাই ইস্টবেঙ্গল দলের জন্য টপ 6-এ পৌঁছানোটা ডিফিকাল্ট, কিন্তু একদম অসম্ভব নয়। তো আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল কি টপ 6-এ পৌঁছাতে পারবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যান উত্তরায়ণ সকলকে এক উত্তর অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।